কমলা রানী বনবাস কমু?
আরে না।
তাহলে জবাব দিয়ে সিনেমা গানটা গাই। বন্ধু আমার শয়তানের শয়তান, তার বন্ধু রে, বন্ধু আমার শয়তানের শয়তান। তোমরা কেউ পড়ো না বন্ধু প্রেমে খবরদার, তোমরা কেউ পড়ো না বন্ধু প্রেমে খবরদার। বন্ধু আমার শয়তানের সর্দার, বন্ধু রে, বন্ধু আমার শয়তানের সর্দার।
সালা থামো, এমনি যে রোজ আর কইতাছো তোমার ভাঙা গলার গান, এমনি মরতাছি ওই যে।
কে, আমি কি খারাপ গান গাইছি? তুই পারলে কত দিহি একটা।
তার মানে তুমি কেমন কি বুঝাইতে চাইতাছো, আমি কি গান কইতে পারবো না?
এই, তুই পারলে একটা গান কয়ে আমার হুনা, বুঝছস? এই কান দিয়ে হুনা।
আমার তো খায় কাম নাই এই খেতে ভিতরে গান। আমি গান কুমু জায়গা মতন যা কুমু।
বাপটা দেহ কি, গান গাবো না ক্ষেতের ভিতরে জায়গা মতন কবো। এত পারলে গান না কয়ে থাকতে পারতি না, বুঝছস?
তুমি যে কি কও কাকা, আমি কিন্তু গান কই একদিনে ভাইরাল হয়ে যাবো।
ও, জানি, পেশাল বাদ দিয়ে খেতি রে, কত ভাইরাল হবে এটা ভালো হয়ে জানি, খেতি রে।
তোমার অনুরোধ করে কই, তোমার এই ভাঙা গলার গান কইও না তো।
হ্যাঁ, গান গামু না কে? গান গাইলে তোরা তো জলে কে? গান গামু।
এমনি তো ক্ষেতের কোনো বেড়া নাই, তার উপরে যদি এখন ছাগল বেড়া আহে, তো এত সুন্দর ক্ষেত নষ্ট হইব না?
তুই আর কি কবার চাস? আমি গান গাইলে এই ক্ষেতের ভিতরে ছাগল বেড়াবো, তাই না?
হ্যাঁ, ছাগল বেড়াইতে আইবো। আর জাগো জাগো ছাগল আনাইছে, আর ধরে নিয়ে আইতে পারে।
গান আমি কমুই, খেত আমার, নষ্ট হইলে আমার হবো। তোরা তো জলে কে? কানে তুই তুলে দিয়ে রাখ, তুলে দিয়ে রাখ।
বুঝছি, তুমি হন বেবরাই ভাই।
কি কইলি তুই?
না, বুঝছি, তুমি গান কইবাই। গান যখন কইবা, ভালা জানি কও।
এই, কি গান গামু? তুই কয়ে দে তো দিক।
ওই কিছু বাংলা ছবির পুরান পুরান গান আছে না, ওই একটা বাইচ্ছা কও তুমি।
আচ্ছা, কত দি কি পুরান সিনেমার গান গামু? তুই কয়ে দে। কি গান গামু কত দিহি? বেটে নিয়ে দশটা গান গামু?
না।
কমলা রানী বনবাস কমু?
আরে না।
তাহলে জবাব দিয়ে সিনেমার গানটা গাই।
আরে ওইটা কইও না। ওই একটা সিনেমা আছে না, স্বামী কেন বাবা, ওইটার গান গাও।
হ্যাঁ? ওইটা স্বামী কেন বাবা হবো? ওই ছবির নাম হলো স্বামী কেন আসামি।
ওই তো একই, পারলে ওই সিনেমার গানটাই কও দেখি।
ওই সিনেমার গান তো আমি কই আরাম না, আমার মনে নাই।
ওই যে তুমি যে সিনেমার গানটা কইলা না, ওই সিনেমার গানটাইতে কও।
কোন সিনেমার গান?
ওই যে তুমি না ওই সিনেমার নামটা কইলা।
আমরা কি ওই যে স্বভাব দিহি নাকি অভাব দিহি, ওই গানটাই গাও।
ওই ছবির নাম অভাব দেহ না স্বভাব দেহ না, ওই ছবির নাম হলো জবাব দেহি।
ওই তো যাই হোক, ওই সিনেমা থেকে একটা গান তুমি কও।
ওই সিনেমার গান তো আমি জানি না। আচ্ছা যাই হোক, একটু মনে আছে, তাহলে হুন কই। ওই না বিচ্ছু, ওই না বিচ্ছু কামড় দিলি আমার গা। এবার দে, মন নাই।
হয়েছে বুঝছি, তুমি আর এই গান পারবা না। চলো ভাত খেয়ে গা।
খিদে তো আমার লাগছে, কিন্তু ভাত তো ভাত নাই।
বাড়িতে ভাত নাই মানে আমরা কি গরিব নাকি? টাকা দিয়ে হোটেলে খামু। বলো।
থাক, একবারে সন্ধ্যা সময় ভাত খামুনি।
খাইকা বেলুর বাজারে যা, অফিসে হোটেলে যা ভাত খাইয়া পুরো। আরে চিন্তা করো তাই না, একদিন হোটেলে খাওয়া দাও কেমন মজা লাগে।
আমি টিয়া খরচ করে খাইতে পারব না, তুই যাই খাই আয় যা। অভিযোগ যেন আমার শ্বশুর লাগে যে দাঁত হয়ে গেছে, দাঁত খাই গে।
হইছে ঠিক আছে, তোমার কথাই রইলো। হইছে, আমি যখন খেতে নিছি আমার কামলার দাম দাও, আমি ওই টাকা দিয়ে হবিজুল হোটেলে ভাত খাইয়া।
হইছে বুঝছি, চল আগে যা, তোর হোটেলে খাওয়াই নি আগে, চল।
হইছে, অহন তো নিয়ে যাই ভাই, আসল জায়গায় আর দিস না।